ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে একই পরিবারের তিন ভাই ফাঁসির দড়ি গলায় পড়েছেন, এমন উদাহরণ বিরল, শুধু ভারতের ইতিহাসে নয়, পৃথিবীর ইতিহাসেও বোধ হয় দুর্লভ ঘটনা। অথচ তাদের কাহিনী আজ ধুলো চাপা পড়ে গেছে। আজ আমরা বলব তিন ভাইয়ের কথা, দামোদর হরি চাপেকার, বালকৃষ্ণ হরি চাপেকার ও বাসুদেব হরি চাপেকারের ও তাদের মা Dwarakabai চাপেকারের কথা। এই Dwarakabai গর্ব করে বলেছিলেন, আমার ছেলেরা দেশমায়ের জন্য প্রাণ দিয়েছে, আমি আনন্দিত। আমি রঞ্জন, আপনি দেখছেন ENRICH ইয়োরসেলফ, যা নিজেকে সমৃদ্ধ করতে সাহায্য করে। এবার আসা যাক বিস্তৃত বিবরণে। আঠারোশো ছিয়ানব্বই সালের ডিসেম্বর মাস, পুনা শহর ও তার আশেপাশে ভয়ঙ্কর প্লেগ রোগ দেখা দিল। সেটি ক্রমশ মহামারীতে পরিণত হল। তখন সরকার এপিডেমিক ডিজিজ অ্যাক্ট নামে এক জরুরি আইন পাশ করল। এই আইনের বলে সরকারি কর্মচারী যে কোনো সময়ে যে কোনো মানুষের বাড়িতে ঢুকে নারী পুরুষ নির্বিশেষে সবার দেহ পরীক্ষা করতে পারত। গোরা সৈন্য আমদানি করে কর্তৃপক্ষ রাস্তাঘাট, ঘরে ঘরে মানুষের উপর নির্দয় অত্যাচার ও আধিপত্য বিস্তারের ব্যবস্থা করল। দেহ পরীক্ষার নামে নির্বিচারে নারীদেহ উলঙ্গ করে মিলিটারি পশুর মতো উল্লসিত হতে লাগল। হাসপাতালেও কোনো আব্রু নেই, কোনো মায়া মমতা নেই, নেই কোনো মানবিক ব্যবহার। সরকারি কর্মচারীদের অনাচারে এবং সামরিক বাহিনীর খবরদারিতে মানুষ ভীত হয়ে উঠল। এই সময় সরকারি নিয়ামকদের প্রধান করে নিয়ে আসা হল ওয়াল্টার চার্লস রান্ডকে। তার নিষ্ঠুর, বদমেজাজি, সন্দেহপ্রবণ, দাম্ভিক রূপের সঙ্গে দেশবাসী আগেই পরিচিত ছিল। তার নিষ্ঠুরতা আরও ব্যাপকভাবে বাড়তে থাকল। এদিকে বিপ্লবীরা রান্ডকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার প্রস্তুতি নিতে শুরু করল। দামোদর হরি চাপেকার তাঁর সংগঠনী শক্তি দিয়ে একটি দল গড়েছিলেন। নিজের অপর দুই ভাই অর্থাৎ বালকৃষ্ণ হরি চাপেকার এবং বাসুদেব হরি চাপেকারও ছিল ওই দলের সভ্য। মারাঠার অতীত গৌরব এবং তিলকের বাণী তাদের উদ্বুদ্ধ করত।
প্লেগের সময় রান্ডের অত্যাচার সীমাহীন হয়ে উঠলে দামোদর দলের মধ্যে গড়ে তুললেন এক গোপন ইউনিট। জোগাড় করা হল অস্ত্রশস্ত্র। ছোট ভাই বালকৃষ্ণকে দায়িত্ব দেওয়া হয়েছিল রান্ডের গতিবিধি সম্পর্কে তথ্য সংগ্রহের। এরপর এলো সুযোগ। আঠারোশো সাতানব্বই সালের বাইশে জুন সারা দেশে পালিত হচ্ছিল রানী ভিক্টোরিয়ার রাজ্যাভিষেকের হীরক জয়ন্তী উৎসব। পুনাতেও এই উৎসব ধুমধামের সঙ্গে পালিত হচ্ছিল। দামোদর ও তাঁর ভাই অস্ত্রশস্ত্র নিয়ে অপেক্ষা করছিলেন। বেশ কয়েকবার রান্ডকে হাতের কাছে পাওয়া গেলেও গুলি চালানোর সঠিক সুযোগ পাওয়া গেল না। চলল ধৈর্য ধরে অপেক্ষার পালা। তখন রাত প্রায় এগারোটা। গভর্নমেন্ট হাউস থেকে দলে দলে বেরিয়ে আসছে বিশিষ্ট অতিথিরা। ঘোড়ার গাড়িতে বেরিয়ে এলো আয়াস্ট ও তার স্ত্রী, তার পেছলে রান্ডের গাড়ি। দামোদর দৌড়ে এসে লাফ দিয়ে গাড়ির পিছনে উঠে রান্ডের পিঠে গুলি চালালেন। গুলি খেয়ে রান্ড লুটিয়ে পড়লেন। কয়েকদিন পর হাসপাতালে তাঁর মৃত্যু হল। এদিকে কিছুটা এগিয়ে যাওয়া আয়াস্টের গাড়ি গুলির শব্দে থমকে দাঁড়াল। এমন সময় দামোদরের সহায়ক মহাদেব বিনায়ক রানাডের পিস্তলের গুলিতে আয়াস্টের দেহ তাঁর স্ত্রীর কোলে লুটিয়ে পড়ল। এরপর কি ঘটা সম্ভব তা অনুমান করা অসম্ভব নয়। অনেক খোঁজাখুঁজির পর দামোদরকে গ্রেপ্তার করা হল। তিনি বিবৃতি দিলেন যে মহামারী চলাকালীন রান্ডের নেতৃত্বে পবিত্র স্থানগুলোর দূষণ এবং প্রতিমা ভাঙার প্রতিশোধ তিনি নিয়েছেন। মহারানী ভিক্টোরিয়ার মূর্তিতে তিনি আলকাতরা মাখিয়েছেন। চল বিচারের নামে প্রহসন হত্যার অপরাধ প্রমাণিত না হলেও দামোদরকে মৃত্যুদণ্ড দেওয়া হল। আঠারোশো আটানব্বই সালের আঠারোই এপ্রিল তিনি ফাঁসির মঞ্চে আরোহণ করলেন। তাঁর হাতে থাকা গীতা ফাঁসির পরেও হাত থেকে খসে পড়েনি। বালকৃষ্ণকে ধরার জন্য পুরস্কার ঘোষণা করা হল। শেষে বালকৃষ্ণ ধরা পড়লেন। উপযুক্ত সাক্ষ্য প্রমাণ না থাকা সত্ত্বেও তাঁকে মৃত্যুদণ্ড দেওয়া হল। আঠারোশো নিরানব্বই সালের বারোই মে তাঁকে ফাঁসি দেওয়া হল। এবার আসা যাক বাসুদেব হরি চাপেকার ও তাদের সহযোগী মহাদেব বিনায়ক রানাডের প্রসঙ্গে, যারা বিশ্বাসঘাতকতা করে বাসুদেবের দুই দাদাকে ধরিয়ে দিয়েছে। এরা তাদের শাস্তি দিতে চান। প্রথমে তাঁরা হেড কনস্টেবল রাম পাণ্ডুকে হত্যা করার সিদ্ধান্ত নিলেন, কিন্তু তার সন্ধান না পেয়ে ডেভিড ভাইদের হত্যার পরিকল্পনা করেন।
এই বিশ্বাসঘাতকেরা পুলিশের কাছে নিয়মিত বিপ্লবীদের সম্পর্কে গোপন খবর পৌঁছে দিত। শেষে তারা গণেশ ও রামচন্দ্র ডেভিডকে হত্যা করেন। পুলিশ সন্দেহের বশে বাসুদেব ও মহাদেব বিনায়ক রানাডেকে থানায় ডেকে নেন। জিজ্ঞাসাবাদের সময় তাঁরা জানান যে কর্তব্যের খাতিরে তাঁরা বিভীষণদের হত্যা করেছেন। আবার চলল বিচারের প্রহসন, তাঁদের দুজনকেই প্রাণদণ্ড দেওয়া হল। বাসুদেব হরি চাপেকারকে ফাঁসি দেওয়া হল আঠারোশো নিরানব্বই সালের আটই মে, আর দশই মে চাপেকার ভাইদের সতীর্থ মহাদেব বিনায়ক রানাডে ফাঁসির দড়ি গলায় পড়লেন। কিন্তু চাপেকার ভাইদের শক্তির উৎস কোথায় তা জানার জন্য ভগিনী নিবেদিতা গেলেন পুনা শহরে। তিনি দেখতে চান চাপেকার ভাইদের গর্ভধারিণীকে, তিনি দেখতে চান কে সেই রত্নপ্রসবিনী। তিনি চাপেকার ভাইদের গৃহে প্রবেশ করে দেখলেন এক মহিষী নারী পূজার আসনে বসে আছেন। তিনি গৃহদেবতার আরাধনায় তন্ময় হয়ে আছেন। পরে আলাপ হল। নিবেদিতা অনুভব করলেন মহিলা নিজের অন্তরের শক্তিতে এক শান্তির রাজ্যে বাস করছেন। তাঁর সব দুঃখ, শোক, তাপ, বেদনা নারায়ণের পায়ে নিবেদন করেছেন। তাঁর ভালোমন্দ ইহলোক পরলোক বিশ্বনিয়ন্তার ধ্যানে সমর্পণ করেছেন। নিবেদিতা চাপেকার ভাইদের শক্তির উৎসকে স্পর্শ করলেন। তিনি প্রণাম করলেন চাপেকার জননীকে। নিবেদিতা নিজেই প্রেরণা লাভ করলেন শহীদের মায়ের নিরাসক্ত দিব্যমূর্তির কাছ থেকে। তিন ছেলের মৃত্যুদণ্ড মানে এক মায়ের বুক শূন্য হয়ে যাওয়া। কিন্তু Dwarakabai চাপেকার কাঁদেননি। তিনি ছেলেদের বলেছিলেন, সন্তানেরা ভয় পেও না, দেশমাতার জন্য মৃত্যু কোনো মৃত্যু নয়, এ গৌরব। চাপেকার ভাইয়েরা আজ বিস্মৃত, কিন্তু তাঁদের আত্মত্যাগী প্রেরণা দিয়েছিল ভগৎ সিং, সাভারকর, নেতাজির মতো বিপ্লবীদের। স্বাধীনতার পথ কেবল অহিংসায় নয়, এমন রক্তমাখা বলিদানেও তৈরি হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ধরনের ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।